আমরা সবাই তোমার সাথে আছি। আমরা সবাই তোমার সাথে আছি। We all are with you. We all are with you. আমরা সবাই তোমার সাথে আছি। আমাকে একটা আমাকে একটা নিতে দাও। আমাকে একটা নিতে দাও। Let me have one. Let me have one. আমাকে একটা নিতে দাও। নিজের শার্ট ভেতরে গোজো, বলি না যে শার্টটা খোলা আছে, বলি নিজের শার্টটা ভেতরে গুজে নাও। তারপর tuck your shirt in. Tuck your shirt in. নিজের শার্ট শার্ট ভেতরে গোজো। কারণে সেখানে যেও না। বিনা কারণে সেখানে যেও না। Don't go there without any reason. Don't go there without any reason. বিনা কারণে সেখানে যেও না। তোমার দেরি কেন হলো? তোমার দেরি কেন হলো? Why are you late? Why are you late? তোমার দেরি কেন হলো? এটা করতে চাও বা তুমি কি কিছু বলতে চাও? Do you want to say something? Do you want to say something? তুমি কি কিছু বলতে চাও? কে বলে তুমি বুদ্ধিমান? Who says that you are intelligent? Who says that you are intelligent? কে বলে তুমি বুদ্ধিমান? এটা কি তোমার সিদ্ধান্ত? এটা কি তোমার শেষ সিদ্ধান্ত? আমরা বলি না, বলবো is this your final decision? এটা কি তোমার শেষ সিদ্ধান্ত? Is this your final decision? আমার কাছে নগদ টাকা আছে। আমার কাছে নগদ টাকা আছে। I have cash. I have cash. আমার কাছে নগদ টাকা আছে। আমার কাছে নগদ টাকা নেই। I don't have cash. I don't have cash. আমার কাছে নগদ টাকা নেই। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি। I am asking you something. I am asking you something. আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি। এখন আপনার শরীর কেমন আছে? এখন আপনার শরীর কেমন আছে? How are you now? How are you now? এখন আপনার শরীর কেমন আছে? তাকে কে মিলতে বা সাক্ষাৎ করতে চায়? তার সাথে কে সাক্ষাৎ করতে চায় বা তার সাথে কে দেখা করতে চায়? Who wants to meet him? Who wants to meet him? তার সাথে কে সাক্ষাৎ করতে চায় বা দেখা করতে চায়? আমি এটা এমনি জিজ্ঞাসা করছিলাম। আমি এটা এমনি জিজ্ঞাসা করছিলাম। I am asking this without any reason. I am asking this without any reason. আমি এটা এমনি জিজ্ঞাসা করছিলাম, মানে কারণ ছাড়াই জিজ্ঞাসা করছিলাম, ঠিক আছে? বা এখন কি আমি কিছু বলতে পারি? এখন কি আমি কিছু বলতে পারি? May I say something now? May I say something now? এখন কি আমি কিছু বলতে পারি?
আপনি আমাকে ভুল বুঝছেন। আপনি আমাকে ভুল বুঝছেন। You are taking me wrong. You are taking me wrong. আপনি আমাকে ভুল বুঝছেন। তোমার কাছে কত টাকা আছে? তোমার কাছে কত টাকা আছে? How much money do you have? How much money do you have? তোমার কাছে কত টাকা আছে? প্রথমে আমাকে পুরো করতে দিন। প্রথমে আমাকে পুরো করতে দিন। Let me complete first. Let me complete first. প্রথমে আমাকে পুরো করতে দিন। বড় খুশির সংবাদ। বড় খুশির সংবাদ। That's a good news. That's a good news. বড় খুশির সংবাদ। আপনি দাঁড়িয়ে আছো কেন? তুমি দাঁড়িয়ে আছো কেন? Why are you standing? Why are you standing? আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক।